নমস্কার পাবলিক, প্রথমেই সকলকে জানাই শুভ ছট পূজা। আর এই ছট পূজা কিন্তু আমাদের দেশের অন্যতম সুন্দর এবং ঐতিহ্যবাহী একটি উৎসব। ছট পূজা নামটা সবাই শুনেছে, কিন্তু এই বিরাট উৎসবে ঠিক কোন দেবদেবীর আরাধনা করা হয় তা অনেকেরই অজানা। এই অবিশ্বাস্য দৃশ্যটা দেখো একবার, পুজোর জন্য প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। এমন দৃশ্য সাধারণত সচরাচর দেখা যায় না, আর এটাই হলো আমাদের ছট পূজার মূল আকর্ষণ। প্রধান প্রতিমাটি তোমরা দেখছো, ইনি হলেন স্বয়ং সূর্যদেব। আর আজ বিকেল এবং কাল ভোরে এনারই আরাধনা করা হয়। ছট পূজা মূলত সূর্যদেবকে এবং তার সহধর্মিণী ছঠি মাইয়াকে উৎসর্গ করা হয়। তাছাড়াও এই পুজোর একটি অপরিহার্য অংশ হলো জল। হ্যাঁ, নদী বা পুকুরের ঘাটেই পূজার আচার অনুষ্ঠান করা হয়, পবিত্র জলকেও প্রণাম জানানো হয়। এমন দুর্লভ দৃশ্য দেখতে পেয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে লিখে যাও জয় ছট মাইয়া।